কি বাইস্তে এখনো যাবা?
কাকা শ্যামপুর যাবেন?
হ যামু।
খারান তালি বস্তাটা নিয়ে আহি।
এ বাইস্তে শুনো শুনো শুনো, ভাড়া কিন্তু একশো টাকা দেন লাগবো।
কি হয়েছে? আরে কাকা ভাড়া কোনো ম্যাটার হইলো? ভাড়া ডাজ not matter. ভাড়া একশো জায়গায় দেড়শো টাকা দিব, সমস্যা নাই।
দেড়শো টাকা দেন লাগবো না, আপনি একশো টাকাই দেন। দেন
আচ্ছা আইতেছি,
ধরেন না কোনো হি
থাকবো না। যান কাকা। কাকা থামুন থামুন,
কি লো
এই যে নালা নাই মাহি,
কে আনা না বাজারে যাওয়ার কথা?
বাজারে তো যামুই, কিন্তু এটা আমার একটা খালার বাড়ি, এনে যায় খালা হাতে দেখা করে আহি, থাকুন এনে।
যাইন দেরি করি না জানি।
আচ্ছা কাকা একটা কথা কবার চাই, ওই যে এটা আমার খালার বাড়ি, কিন্তু খালা তো ভাইয়া ছোট একটা পোলা আছে, হদাই পাতি তো মনে বলে কিছু নিয়ে আহি নেই।
কি লো? হুম,
আশেপাশে কি দোকান পাঠাচ্ছে?
আশেপাশে আমার জানার মতো তো এটা দোকান পাট নাই কে।
তাইলে কি বে হইলো, ছোট মানুষ একবার যদি খালি হাতে যায় কি বে শরমের ব্যাপার। আপনার কাছে কি খুচরা টাকা পয়সা আছে কিছু? এক দেড়শো টাকা হইলেই হবো, আমার কাছে এক হাজার টাকার নোট।
খুচরা আছে মনে কয় টাকা। তো বাপু টাকা পয়সা দিয়ে কি করবেন, আশেপাশে তো দোকান নাই কে।
আরে বাপু এটাই বুঝুন না, পোলানের জন্য হদাই পাতি কিছু নিয়ে আহি নাই, পোলানের টাকা হাতে দিয়ে কমতে বাজারে যা হদাই পাতি কিনে খাইব। তাছাড়া আমার কাছে এক হাজার টাকার নোট, এক হাজার টাকার নোট পোলানে হাতে দেন যাবো।
তাই কি দেন যাবো এক হাজার টাকা?
এই জন্যই তো আপনার কাছে খুচরা টাকা নিবে চাইতেছি। দেন কয়টা আছে দিই?
আছে মনে হয় তিনশো বিশ টাকাই আছে।
এই তিনশো টাকা দিন, বাজার যায় গাড়ি ভাড়া হুদ্দা এটা হুদ্দা আনে দিয়ে দিমনি।
আচ্ছা ওগুলা নিয়ে টেনশন করি না আমি।
আচ্ছা কাকা। ও কাকা এই বস্তাটার মধ্যে কিন্তু দামি জিনিস আছে, দেখে রাখপান।
হ্যাঁ তাই নাহি?
হ
আচ্ছা যাইন গো, তাড়াতাড়ি আহুন বাবু।
আচ্ছা।
আজকে ভাড়া হের খুবই কম।
নালু ভাই, নালু ভাই, এ নালু ভাই।
ওই কেন রে, কি হয়েছে?
ভাই আনে হাতে তোলে কথা আছে, সাইডে হেন ইনু বাহুন।
কিরে কি কবি, কেড়াই নিয়ে আইলি? আর আমার খোঁজ কে? তোর খোঁজ হবো নয়নের হাতে, তোর বন্ধু বান্ধব মানুষ।
আসলে ভাই বন্ধু বান্ধবদের সব কাম তো হয় না, কিছু কিছু কামে অনেকের মতো বড় ভাই দরকার আছে।
তা কি দরকার?
ভাই কি আর কম দুঃখের কথা কইতে সরমও না গে, না খাওয়া উপায়ও নাই। সকাল থেকে এক মুঠ ভাত এই পেটে যায় নাই, বেলা বাজে দুই আড়াইটা।
কস কি তুই এখনো কিছুই খাস নাই?
না খাওয়া কথা না ভাই, খাইছি মানিকের দোকানে যাইয়া পেলকা ডাল দিয়া আট নটা পরোটা খাইছি। টেয়া নাই ভাই, মুখে রুচি আছে, টেয়া থাকলে আরো ষোলো সতেরোটা খাওয়ালাম নি।
হ্যাঁ ব্যাককেল কোনুকার করছে কি? পরোটা বলে খাইছে আট নয়টা, টেয়া থাকলে বলে আরো ষোলো সতেরোটা খাইলো নি। হাই রে হাই, তোর পেটের মধ্যে কি কুমির হান্দাইছে? এই পেটের মধ্যে আবার ভাত থুবি কুড়াই। আমি তিনটা পরোটার উপরে খাই না, আর ও খাইছে কুতুরি, টেয়া থাকলে আরো কুতুরি বলে খাইলো নি।
আরে ভাই আপনি যে পরোটা মনে করতেছেন হেঁটে না তো, আমি ছোট ছোট পরোটা খাইছি মানিকের দোকানে পরোটা, এই যে এই জাল্লা জাল্লা।
তাই না? দেখ হারামজাদা কয় কি, এই জাল্লা জাল্লা এই জাল্লা হইলো মালিকের দোকানের পরোটা আমি চিনি না, ওর দোকানের পরোটা তো আমি তিনটার উপরে খাই না।
আচ্ছা ভাই এই না জানা খাতলা বাদ দেন, এটা পরোটা মরোটা খাই আমার পেট ভরে না, আমার হলো ভাতের খিদে, আমি ভাত খাম।
ও ভাত খাবি? তা চল বাড়িতে যাই, ভাত খাই গিয়া।
আরে ভাই বহুন, আপনি নয় আমাকে ডাইকে নিয়ে যায় এক সন্ধ্যা খিলাইলেন, আর বাকি সন্ধ্যা কিনা কিভাবে চলবো?
মানে কি কবার চাস তুই?
আসলে ভাই আমার ঘরে খাবার নাই, পাঁচটা হাজার টাকার জন্য আইছি, পাঁচটা হাজার টাকা হইলে দুই বস্তা চাল কিনে নিয়ে খাইলাম নি।
নাই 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 নাই, আমার কাছে টেহা নাই, আমার কাছে বিষ খাওয়া পয়সাটা নাই গিয়া। যে অভাবে চলতাছি, কাঁচা বাজারে যে দাম কম, সেই কাঁচা বাজারটাই করা পাইতাছি না। মনে কর আলু পনেরো টাকা স্যার, বেগুন খাই না, মূল্য নেই না, ফুলকপি পাঁচ টাকা পিস, পাতাকপি খাই না, গরু খিলায়, সেই খরচটাই করা পাইতেছি না, এত অভাবে চলতাছি। তাছাড়া আমার পোলাটা আজ কয়দিন থেকে খালি কইতেছে আব্বা মাছ খামু, আব্বা মাছ খামু, সেই মাছটাও আনবার পাইতেছি না। বউ বাচ্চা রে হুইদা ভাত খিলাইতেছি, আর তুই আসিস টেহার নিগে? নাই নাই টেহা নাই আমার টান।
ভাই আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে বুঝবো যে পুরো বাংলাদেশ ব্যাংক ফাঁকা।
তুই কি কবার চাস? আমি তোরা তো মিশা কথা কইতাছি, এই সামান্য টেহার জন্য তোরা তো আমি মিশা কথা কমু?
আরে ভাই রাগ করুন কে, আমি তো আপনার কাছে টাকা আওলাদ চাই নাই।
তাইলে
আপনি না সুদের উপর টেয়া লাগান, সেই সুদের উপর টেয়া নিয়ে বেড়াইছি। আমার দীর্ঘ বিশ্বাস আছে আপনার কাছে আমি টেয়ার জন্য আইলে গেলে আমার খালি হাতে ফিরাবেন না।
না রে, ঠকপাড়া এলাকার মানুষের টেহা দাম যাবো না। তখন এলাকার নাম যাবা ঠকপাড়া, মানুষও আবার ঠক, খুব ঠকায়। পকেট ভর্তি টেহা নিয়ে গেলি গেলা, মানুষ কোনটা টেহা নেয় টেরি পাওয়া যায় না, খালি পকেট আবার ফিরে হন নাকি। ও এখন মানুষ যায় না তো, এখন আমার বুকলে চাপছস। তাছাড়া আমার টেন টেহা নাই, আমি টেহা পয়সা দেখাম না।
আসলে ভাই একটা হাতের নখ কিন্তু সবটি এক সমান না, একটা পাড়ার মধ্যে ভালো মানুষও আছে খারাপ মানুষও আছে। আমি কিন্তু ভাই বাবা খারাপ না, মনে করেন যে ওই ভালো মানুষ কয়টার মধ্যে থেকে আমি একজন মনে করতে পারি, আর আমাকে ফিরাবেন না এটা আমার দীর্ঘ বিশ্বাস আছে। আর আনের হাতে তো আমার টেয়া পয়সা সম্পর্ক না, আর না আমার বন্ধুর ভাই ভালো সম্মান করি, সঠিক টাইমে টেয়া নিমু, সঠিক টাইমে টেয়া দিমু। আনের জন্য আমি একটা পান নিয়ে আইছি, পানটা খান।
পান দিয়া মনে কর ইমোশনে ফেলান যাবো না। আসলে আমার কাছে আসলেই টেহা নাই, সত্যি যেটা কইতাছি।
ভাই আপনি যদি একবার মন থেকে ইচ্ছা করেন ভূতের কাছ থেকে লোটে আইনা আমাকে দিবার পাবেন, এটা বিশ্বাস আমার আছে।
হুম, আহ দিলি তো মেশিনে ফালাইয়া রে, কিন্তু কথা হইলো কি, আমার কাছে আসলেই টেহা নাই কে।
হুম
আমার যে কটা টেহা আসাল সব টেহা আমি নাগাইছি। একটা ব্যবস্থা করন যাবো, টেহা আছে একখানে, এখন সেই লোক যদি টেহা দেয় তাহলে তো কপাল বালা, আর যদি না দেয় তাহলে আমার করার কিছুই নাই কে।
দেন ভাই, আপনি পাবাই নি বিশ্বাস আছে আমার। তাছাড়া যে আপনার কাছে টেহা নিমু, টেহা নিয়ে কটা দানা কিনে খামু, দানা কিনে খায়া আপনার হাতে তো বেইমানি করে পারলাম না। টেহাটা আইনা দিন ভাই, যে বাকি হোক ব্যবস্থা করে আইনা দিন, আমার খুব অভাব ভাই।
হ্যাঁ আবার তো মেশিনে ফালাই দিলে দানার কথা কই হাইরা, আসলে তো দানা নিয়ে কেউ বেইমানি করে না। আচ্ছা তুই থাকিস তাহলে আমি দেখতাছি, যদি হয় তাহলে তো ভালো। এনুই বয়ে থাকিস, কোনানে যাইস না, আমি দেখি কোনো ব্যবস্থা করন যায় কিনা।
আচ্ছা ভাই, আমার বিশ্বাস আছে। শালা যাচ্ছি দারু সব কয় দেই শিখছে, কি করে কোন পয়েন্টে কোন কথা কর সব কয়। ভাই আইসুন,
হ্যাঁ আইলাম।
টেহা পাইলেন
আহ টেহা পাওয়া না পাওয়া একই কথা।
কে?
হ্যাঁ রে, জীবনে এরকম মুখ খাওয়াই নাই কে, যে কথাবার্তা কোনো শুনলাম জীবনে এই প্রথম কারো কাছে ছোট হইলাম। এখন কি করমু, ছোট তো আনি নাকবো, তুই ভাইয়ের বন্ধু, তোর জন্য ছোট তো আনি নাগে।
আমার ভাই বিশ্বাস আছে, আর না কিছু একটা করে নিয়ে আবান দেন, টেহা দেন।
আহ টেহা তো আনি নেই রে,
কে
মেলা কথা মেলা শর্ত।
কি শর্ত দিছে?
যেন গেছি সেই লোক আমারই কাছ থেকে সুদের কারবার শিখছে, হিগে কিছু অর্থ সম্পদ হইছে, সেই অর্থ সম্পদ আমি যদি মুইতে দেই বাইরে যাবো গা। আর সেই লোক আমার যে কথা শুনাইলো পাঁচ হাজার টাকা দিব, অথচ পঞ্চাশ হাজারটা শর্ত দিল।
কি শর্ত দিছে ভাই?
শর্ত তো মেলা রে। শর্ত নাম্বার ওয়ান, মনে কর তুই আজকে টেহা নিলি, আজকে কয় তারিখ?
পঁচিশ।
পঁচিশ তারিখ। সামনে মাসের ঠিক পঁচিশ তারিখেই লাভের টেহা দেন রাখবো। যদি না দেস বাইশে, যদি মনে কর যে ভুলক্রমে দিবার পাইলি না, ছাব্বিশ তারিখ হয়ে গেল গা, মানে একদিন বৃদ্ধি পাইলো, তাইলে মনে কর কি করবো জানোস, এই যে আসল টেহা এবং লাভের টেহা দুইটা একখানে করবো, কইরা হাইরা চক্রবৃদ্ধি হারে সুদ দেনই নাকবো, মাপ নাই। শর্ত নম্বর দুই, মনে কর আমি টেহা নাগাই কত, হাজারে একশো টাকা, তোর কথা বাদ, তোরটা আমি একটি হয় নিলাম না, কিন্তু ওই লোক যে শর্ত দিছে হাজারে দেড়শো টাকা দাম রাখবো, এর নিচে টাকা দিবার পাবো না। শর্ত নম্বর তিন।
ভাই আমি বুঝতে পারছি, যত শর্ত আছে সব কিছু আমি মেনে নিছি, আমি টেহানোর ব্যবস্থা করুন।
এই বালা মতে চিন্তা ভাবনা করে দেখ, টাকা কিন্তু কম না, হাজারে দেড়শো টাকা করে লাভ দান রাখবো, পাঁচ হাজারে মাসে হয় সাড়ে সাতশো টাকা করে, বোঝা গেছে? তার সে কাম কর, আমার দেড় দুই মাস পরে টেহা হবো, তখন টেহা নিস, লাভ লুপ দান রাখবো না, এখন বাদ দে, মেলা টেহা দাদা।
আরে ভাই আমি বাড়ি থেকে ভালো করে বুঝে গেছি, আমার পেটে খিদে হয়েছে এখন, দেড় দুই মাস পরে টেহা কি করবো? আপনি যান টেহাটা নিয়ে এখন ভাই।
তুই বালা মতে বুঝছস তো, চিন্তা ভাবনা করছস তো, টেহা কিন্তু মেলা, পাঁচ হাজার টাকা সাড়ে সাতশো টাকা করে লাভ দান লাগবো, দিবার পাবি তো?
দিবার পাম না মানে কি কোন আনে, মাঝে মাঝে আমার দিনেই দশ হাজার টাকা কামাই হয়, ডেটের আগে টেহা দিয়ে দিম।
ডেটের আগেই টেহা দান লাগবো না, তুই খালি তারিখ বাই তারিখ লাভের টেহাটা দিয়ে যাবি, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই ওই আমার জানা আছে, আমি তাড়াতাড়ি যে টেহাটা নিয়ে এখন যান যান।
আহা, আমার তো কাঁচা বলে আর মনে করিস না, টেহা আমি হাতেই নিয়ে আইছি, বুঝছস?
তাই নাকি?
হ্যাঁ এই যে নে, গুইনা নে।
গুনে না না গোনা ভাই, আন্নের প্রতি আমার যথেষ্ট বিশ্বাস আছে ভাই।
ওহো হ্যাঁ
আমার একটা জিনিস কিছুতে মাথায় খেলতেছে না, আপনি গেলা না আইলেন, এর মধ্যে এত শর্ত এত নিয়ম কারণ কি ভাই দিছে আমার মাথায় ঢুকতেছে না।
কি রে? আমার কি কাঁচা প্লেয়ার মনে করছস? হ্যাঁ, আমি সেই পুরান সুদারু, আমি অন্য অন্য সুদারুর মতো না, আমার কাম হলো কারেন্ট, একবারে কারেন্টের মতো, বুঝছস?
বুঝতে পারছি ভাই, আপনি যে উপকারটা করলেন আমার মন থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খালি আমার কথা মনে থাকলে হইল না, ওই যে টেহা পয়সার কথা তারিখ বাই তারিখ এটা যেন ভালো মতো মনে থাকে, আর সত্য যেন ভালো মতো মনে থাকে।
ঠিক আছে ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
বাবু
হ্যাঁ কি হয়েছে
এই বাড়ির মধ্যে একজন শাখায় ঢুকছে, এক ঘন্টা হয়ে যায় কেন পাত্তা নাই কে, দুলটাইকে দিনছিন।
চাচা? আন্নের মাথা কি নষ্ট হয়েছে নাকি?
কে কি হয়েছে?
আট বছর থেকে এই বাড়িতে লোক থাকে না, সবাই ইতালির থাকে। সুদিন আলুরে চিনুন?
হ্যাঁ চিনি।
তারই চাচার বাড়ি এটা।
হিসাব মিলতাছে না।
কে কি হয়েছে?
আমার হাতে দুলা শুনছিন
ও আপনার কথা হিসেবে যেটা বুঝলাম, আপনি তো বাটপারের পাল্লায় পড়ছেন।
তাই নাহি?
হ্যাঁ,
এলে কোন কি বাটপা যদি হলো নি তাই এগুলো থুয়ে গেল নি।
এটা কি বস্তা দেই খুইলে দেখি।
এ খুলে দেখবান না, এটা মাইসের আমানত, খুলবার না করছে।
আরে কি কন, আপনি ঠইকে গেছেন, আবার এখন মানুষের আমানত হাসতাইতেছেন। আপনারা তো ঠকাইছে।
কি এনে
হাই হাই গো, এগুলা কি এগুলা?
আপনি আসলে একটা বাটপারে পাল্লায় পড়ছেন।
হায় রে হাই, এই বস্তার ভিতরে না সাল আর আমার কয় দামি জিনিস। এই জন্য আমি ঠক পাড়া মানুষের আমার গাড়ি তুলি না। কোন এক কালে যাইছে গাড়ি তুলছে আর আজকে আমার হাতে বাটপাড়িটা করলো।
কে চাচা, ঠকপাড়ার মানুষ খুব বাটপার নাহি?
বাটপার তো এটা আজকে টের পেলাম, ওরা তো হইতেছে পকেট মার। ওই এলাকায় যদি আপনি যান না, আপনার পকেট থেকে কোন টেহা নিবো আপনি কবারই পাবেন না।
তাই নাহি, এই যুগে আইয়া আমার পকেট কে টিহা মারবা আমি কবার পামু না, আজারে বেসাল পারেন নাহি।
আজারে পেশাল নাকি একদিন গেলেই টেরটা পাবেন। হায় হায়, শালাই করছে নাকি রে? আমার সারাদিনের কামাই নিয়ে ময়লাগুলো ধরাই দিয়ে গেছে। শালার একটা দিন দেখাটা পাই, ওর বাট পারি ওর বাট পারি আমি ছুড়ামু।
ঠকপাড়ায় কেরা এত বড় পকেট মারাইছে যে আমার পকেট থেকে টিহা নেবো আমি টের পাবো না। আজকেই যাবো, দেখি কি করে টিহা নেয়। ভালো আছেন ভাই? আপনার বাসা কি এই এলাকা? আচ্ছা ঠিক আছে, টিহা তো ঠিকই আছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ আমি ভালো আছি।
আপনার বাসা কি এই এলাকায় না? আচ্ছা ঠিক আছে ভাই। এবারে তো টিহা ঠিক আছে। ভালো আছেন দাদা?
হ্যাঁ
আপনার বাসা কি এই এলাকায়?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে, আসি। হ্যাঁ
ঠিক আছে।
এইবারও তো টিহা ঠিক আছে।
কি ভাই ভালো আছুন?
এই তো আছে, আপনাকে তো চিনলাম না ভাই।
<laughs> আমাকে না চিনবেন না, আন্নাকে আমি ঠিকই চিনি। আন্নে সুদিন-নালু অ্যাসিস্ট্যান্ট না?
ওই অ্যাসিস্ট্যান্ট তো না, বড় ভাই হয়, এমনি কাজ কামে সহযোগিতা করি এই আর কি।
হ্যাঁ ভাই। এ দোকানদার দুই চা দে।
ভাই এটা ঠক পারা না?
আরে ভাই না, মানছি না যাই আমি কিরে কয়, এটা হলো মাস্টার পাড়া।
যাই হোক ভাই, তো এই এলাকায় বলে খুব পকেট মার, দুই আড়াই ঘন্টা দিয়ে ঘুরতেছি, কেউ তো পকেট দিয়ে চাইলে না পয়সা নিবার পাইলো না।
পকেটে সিরে বিশটা টেনে নিয়ে ঘুরতেছেন, ছয়বার নিলাম নয়বার তুললাম।
কি করলেন ভাই?
কিছু না ভাই, চা খান। এই তুই কি চা বানাস রে, হিট নাই ভাই, চায়ের বিলটা দিন।
শালা বাট পার, এমন ভাবে অর্ডার দিল মনে হয় অতি বিল দিব।
আহ কেন কি হয়েছে? হ্যাঁ স্টার্ট ধরে না গাড়িটা, তুই সকালে বাই করবি দেখে বাই করবি না?
বুঝলাম না তো ভাই, আমি সকাল থেকে তো চলাই নিয়ে এলাম তো গাড়িতে।
আচ্ছা তেল আছে নাকি? তেল দেখছি
তেল কালকে দুই লিটার তুলছি যে তেল। তেল
তাহলে মনে হয় ফ্ল্যাগের কোনো সমস্যা। দেখছি ফ্ল্যাগটা খুলে দেখ, মাথাটাই নষ্ট করে হালাইনি। থাম থাম থাম।
কি হয়েছে?
আরে দশ না, সকালে গাড়িটা বাই করছে, তা চেক করে বাই করবো না? গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে গা, আর স্টার্ট নেয় না।
কি হয়েছে গাড়ির?
ভাই বুঝতাছি না, হুট করে গাড়ি এনে বন্ধ হয়ে গেল আর স্টার্ট নিতেছে না।
তুই করে যাস,
আমি কামে গেতাছি,
কোন কামে যাস?
আমার যেটা কাম সেই কামে যাই।
তাহলে এক কাম করছি, আমার একটু ওই যে ঠক নামাই দিয়ে যাচ্ছি।
হক পারা যাবা?
হ্যাঁ
চলো আমি উমুকি যাবো।
আচ্ছা
ভাই তাহলে আমি এটা বাইক নিয়ে যাই।
তুই যা, ঠিকঠাক করে বাজিয়ে যা, আমি আইতাছি।
স্টার্ট এটা ধরবই না বুঝছি।
এই থাম, এই থাম, থাম করতেছি। এই এই থাম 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 থাম। তুই যদি আমাকে গাড়ি চালাস আমি কয়দিনে ঠক পাড়া যাবো শুনবো? বদমাস কোনো গার এমন ভাবে গাড়ি চালাইতেছে, ছোট ছোট পোনাইও আর গাড়ি কাটায় গেতেছে গা, অটো কাটায় গেতেছে গা, শয়তান কোনো গার। যা আমি একলাই যাবো। এ ভাই আমার একটু ঠক পাড়া নামাই দাওছি। বদমাস কোনো গাড়ি এমন ভাবে গাড়ি চালায়, আইটাই ওর কাছে যাবো আমি। কি ব্যাপার, ওটা নয়ন গেল না?
হ্যাঁ হ্যাঁ।
শালার বদমাস করছে নাকি? আমাকে নিয়ে গাড়ি চালাইলো, আস্তে আস্তে পিঁপড়ের মতো পিড় করে গেল, মানুষ কাটায় গেল। আর এখন দেখ কি করে বুসুত করে গেল গা। তুই আমরা তো এরকম করলি কে? হ্যাঁ আস্তে আস্তে গাড়ি চালাইলি কে? আজকে খালি বাইতায় বাইতাইলি গেলে এইটাই ই হবো। যা শালার বদমাস কোনো গার। হ্যালো আবাতেন, হ্যাঁ তুই কোটাই রে? আমি তো ঠক পাড়ায় আইছি, তোর বাড়ি তো চিনতেছি না। হ্যাঁ ও ছয় ফুলকার বাড়ি? হ্যাঁ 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 ছয় ফুলকার বাড়ি তো চিনি। হ্যাঁ ও তার অমুরের বাড়িটা, মানে উত্তরের বাড়িটা। ওহো আচ্ছা, তাহলে তুই বাড়িতে থাকিস। আমি আয় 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 নয় না নয় না নাই হন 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 কেন নয়ন কে তুই এটাই কে? হ্যাঁ, আর এটা তোর কাম? দে মোবাইল দে, মোবাইল দে। হায় হায়, করছে কি দিনে দুপুরে আমার মোবাইল ছিনতাই করে নিতেছে। আর বড় বড় লেকচার মারাস যে কি করাস তুই? আমি ব্যবসা করি, বড় ব্যবসা, দিনে চার পাঁচ হাজার টাকা ইনকাম, এটা তোর কাম? হ্যাঁ, তুই এটাই কে? এই এনুকা তুই?
তুমি এটাই কে? এই রোডে তোমার কি কাম?
আমি এই রোডে কাম আছে আমার, এটা তো কাম রাখবো। কি কাম?
কামের সময় ডিস্টার্ব করো রাইছে।
কামের সময় ডিস্টার্ব হন শালার বদমাস কুনুকার। হায় রে হায়, ছিনতাই করা হেকছে।
এ তোমার সে ভালো কাম করি, তোমার তো সুদ খাই না, আল্লাহ সত্তর বার সুদ খাবার না করছে, সেটাই তুমি খাও, সর্বোচ্চ নিকৃষ্ট কাম করো, তার চেয়ে ভালো কাম করি আমি।
আচ্ছা বলে হেটা বাইরে এলাকায় আইছি, কিছু কইতেছি না, বাদ গেলি আজকে বাদাম ফাড়ামু। এই তার আগে ক, আমি যখন গাড়ি মতো চললাম তখন পীর পীর করে গেলি, আর যখন গাড়ি থেকে নামলাম তখন ভূত করে আয় বললি, এটার কারণটা কি?
সাইড দাও, সুদের কারবার করো, তোমার এনে গাড়ি জোরে টানমু, আল্লাহ কোন গজব কোনো ফালাবো, এক শ্রেণী মরে থাকবো আমি, আমি কেমন মু মরলে তুমি মরগা।
কি সার দেয়?
এজন্য আমি আস্তে আস্তে দেখে শুনে চালাইছি, যে নেমে গেছো আবার জুড়ে আয় বসছি।
আচ্ছা হোক, ফাজলামি করতেছিস না, বড় ভাইরা তো তুই তুই করে করতেছিস না, বাদ যা, বাদ গেলি আজকে বাদামটা কি করে ফাটানো কেটে দেওয়ার কথা আছে।
গায়ে হাত দেশ খালি দেখা যাবো নি কোন লেভেলে আছিস জানাস না তুই, একবার ফাটাই দিম, কাক্ক মানবো না আমি।
কি হয়েছে? আমাকে ফাটা দেবে তুই? বদমাসি না, বদমাস আজকে ফাটামু দেখছি বেলা, শালার বদমাস কুনুকার।
তাড়াতাড়ি এলাকা ছাড়বি, কামের সময় ডিস্টার্ব করার আছে। বিসমিল্লাহ তুই আজকে সব বানাই দিল।
হুম, এত বড় সাহস, আমার বই বই কথা।
এইটাই তো বাড়ি।
শয়তান মহিলা,
কেরে বাতেন, বাতেন বাইত আসস? ও বাতেন,
চুপ করে থাকিস কইলাম।
এই
আরো কথা কস, এখন চুপ করে থাকবে কিন্তু দুদি ধরি আমি শেষ করে গেলাম। ভাই আইসুন।
হ্যাঁ আইছি। তা বাইরে খাড়া করা তুমি বাইক নিয়ে যাবি না?
ভাই আমার বউটা পর্দা করে অনুজা বহি তারপরে কথা কই।
ও
এই চুপ করে থাকিস।
তা বাতেন, এক মাস সাত দিন তো হয়ে গেল গা, তা ওই টেহাটার কিছু ব্যবস্থা ব্যবস্থা কর।
এই এই যাই না কি তোর কথা বলেও কমে নাই।
আরে হায়, কোন যন্ত্রণায় পড়লাম, এমন দিনে আইলাম, এরা দিন আড়াই বাজাইছে। আহ
জায়গা খাস তুমি মুখ সামাল দিয়ে কথা কস, ধরে যদি একবার সেই যে আলামু হাজলামি শুরু করছস আমার হাতে হাজলামি। ভাই হে কথা আর কবাই না, একটা অমানুষ বিয়ে করে আনছিলাম না,
তা বাতেন, ওই এক মাস সাত দিন হয়ে গেল গা। আসলে টেহাটা তো আমার না, মানুষের টেহা। তা টেহাটার যদি একটু ব্যবস্থা ট্যাবস্থা করলি নি।
এই এই শয়তান মাগি, আজকে তুই তোরে ধরি, আজকে তো বাঁচাম না আমি। থাকিস খাচ্ছুনি মহিলা, বেশি বেড়ে গেছে না? এই তোর কিন্তু আমার দাঁত আমি আইলে আলামু।
বেশি মারলে কি করবি তুই? তুই আমার লাইফটা নষ্ট করে দিছিস। যাই রে বেড়া, ইকরে বেড়া।
এই তুই আমাকে মারা করস, এত বড় সাহস, তোর কলজে টান দিয়ে আমি কিন্তু চারণ দিব।
দে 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 দে, যাই রে গোলাম।
এই বেশি বেড়ে গেছিস না তুই, কিন্তু বেশি বেড়ে গেছিস, তোকে আমি কি যে করবো।
বেশি মারলে কি করবি তুই? কি করবি?
শোনা কিচ্ছু করুন না তো, তুমি আমার জানেন যে গাল পারো গাল পারো।
যাই রে গোলাম, তুই বাচ্চা গেছে না, তোর মুখ দেখতেছি না। যাই রে গোলাম,
কি করস তুই? আমারই বাড়ি থেকে তুই আমাকে যাবার করস, তোর এত বড় স্পর্ধা, তোকে আজকে তোর বাপের বাড়ি পাঠাই দিব। শয়তান মহিলা দানি করকার।
ये सब क्या देखना पड़ रहा है?
তুই আমার লাইফটা নষ্ট করছিস, তোর বাড়িতে আমি থাকবোই না।
আরে বাপ রে বাপ, আমার শুনে পাখি আবার ইংলিশে খবর পা, আমার কলজের দোলা। আরো কো আরো কো। এই শয়তান মহিলা, তুই ইংরেজিতে গাল পারো সবাক, তোর কলজায় আমি আজকে আমি বার কই নাই ছাড়বো, কই নাই ছাড়বো, থাকিস।
তুই কি করবি এটা দেখবো আমি।
শালা দি খুব টাউট রে।
যাই রে গোলাম, তুই আমার গায়ে হাত দিয়ে শিখরে বড়া, তোর নামে কোর্টে মামলা করবো, তোর লাই দালানে ভাত ফিলে আসার মু গোলামের ব্যাটটা গোলাম।
এ খাচ্ছুনি মহিলা, বেশি কথা কইতেছিস না, তোর এক রান পায়া ধরে আর এক রান টানতে আমি ছিঁড়ে আলামো কিন্তু। শালা টাউটের বাচ্চা টাউট, সুদারু শালা যায় না, ও দিয়ে আমার চেয়ে বড় বাটপার রে।
শালার কোন ফেসাতে পড়লাম আজকে রে। টেহা না নিয়ে আমি এক পাও নড়বো না, টেহা নিয়েই যাবো, মাপ নাই।
এ খাচ্ছুনি মহিলা, তুই বেশি কথা কইতেছিস না, তোর চাপার দাঁত আমি আইলে আলামু। এ চুপ করে থাকিস কিন্তু, চুপ করে থাকিস, কয়ে দিলাম। বেশি বেড়ে গেছিস না, কথার উপরে কথা কয়, এত কত শাসন করলাম কথা হলে না। খাচ্ছুনি মহিলা জানি কোনকার।
বাতেন শান্ত শান্ত,
আরে ভাই দেউন রে শান্ত কিবা করে ওই মানুষেরও তো বউ আছে, কিবা করে কটর কটর করে।
মহিলা মানুষ একটু কটর কটর বেশি করে। এখন যাই হোক বাতেন, এবার মধ্যে তো টেহা পয়সা চাওয়াটা ঠিক না, তারপরে তো না চাইয়া এখন উপায় নাই কে। জানিস তো মানুষের টেন টেহা নিয়ে দিছি, এক মাস সাত দিন হয়ে গেল গা। যদি টেহাটা
হাই রে হাই রে ভাই, দেখছুন কি কইলো কি কইলো শালি মহিলা, ও আজকে আমি কি করবো, আর কইলে আমি টান দিয়ে আজকে তুই লাগলাম।
বউ মারো না, এটা করুন যাবো না,
বউ মারা জানা না, ওইরকম বেজাত বউ মাইরে সাপোর্ট করান যায়, বেশি চালু না। ইনশাআল্লাহ।
বাতেন যাইতে যাইতে মারো যাবো না।
আরে ভাই মারণ যাবো না মানে?
না না,
ও বাকু কি কথাটা কইছে দেখছুন?
কি কথা কইছে?
ওর আজকে দুইটা পাও আমি বাড়িতে ভাঙ্গে আলামু। ছাড় দেন আপনি, জানি বাড়ির মধ্যে যাই না, আমার বউ পর্দা করে কিন্তু। থাকুন থাকুন আপনি।
যাইতে যাইতে
মহিলা আজকে তো শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দেবো। ফাইজলামি করছিস, বেশি কথা বলছিস।
আরো মারবি? আমার বড়, আমার ও বাবা গো! কান্দো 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 কান্দো,
কি ব্যাপারটা করে রে? হ্যাঁ, কলার কি দারাস
আরো জোরে দিব। হ্যাঁ বেশি বেশি বেড়ে গেছস। হ্যাঁ দেখ কি বেটে কি, দেখ কি বেটে কি। হ্যাঁ আরে আল্লাহ,
এ বাতেন, এটা কারা
আমার বউ ভাই, আমার এই বউ তো মার্ডার করে লাগছি, মারতে মারতে মার্ডার হয়ে গেছে গা।
মারে আনাইছস?
এই যে একবারে গেছে গা ভাই। এই বউ মার্ডার হয়ে গেলি, বউয়ের বাপ চাচারা ডাকাত বংশ, থানায় যদি মামলা করে দেয় সারা জীবন জেল খাটান লাগবো। আশেপাশের মানুষ দেখছে আর না যে নাইছুন।
হ্যাঁ দেখছে তো।
আরে আল্লাহ ভাই, এই মামলায় তো আপনিও ফাঁসে যাবেন, আপনার জেল খাটান লাগবো ভাই। আপনি সেই বিপদের মধ্যে পাও দিলেন কে ভাই? এটা কি বেকাম হইলো ভাই? আমার বউ, আমি মার্ডার করা চাই নাই ভাই। আপনি দুনিয়ার মার্ডার হয়েছে, আপনি দেহেরও আমার সাহস বাড়ছে, এই সাহসে যাচ্ছে না বেশি জোরে জোরে মারছি। আরে আল্লাহ ভাই, আপনি ফাইসা গেছেন, কি করবেন ভাই? ভাই আল্লাহ ভাই, আত্মা আছে, আত্মা এখনো আছে ভাই।
হ্যাঁ
আপনি আমার ধর্মের ভাই ভাই, আপনার কাছে কিছু টাকা পয়সা হবো? আমার এই বউটা যদি হাসপাতালে নিয়ে যাই বাঁচবার পারে ভাই, নাহলে কিন্তু দুইটা মাসে সারা জীবন জেল খাটান রাখবো। আছে কিছু টাকা পয়সা ভাই? আছে? হ্যাঁ? আরে আমার শোনাবো, শোনাবো
এই জন্য দুই হাজার টাকা আছে, নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে যা।
ভাই। আপনাকে এত বিপদে আমি ফেলা বাঁচাই না, আপনি এই সোজা কাটা ধরুন, আমি আমার বউ নিয়ে হাসপাতালে যাই, চিকিৎসাপাতি কইরা ভালো করবো। তাছাড়া এই বিপদে যদি আপনি পড়েন, আপনার কিন্তু বউ বাচ্চা গেল গা, সব কিছু দূর বোঝায়। জান ভাই, দুধ দেন, দুধ দেন, আমার শোনাবো, আমার শোনাবো, আমি আমার আল্লাহ, ওইটা আর আমার দরকার নেই, আমি যদি বেঁচে যাই গা, এই একটা টাকা নিম না আমি একটা।